দুজনকে প্রডিউস করা হয়েছিল বীরচক্র ঘোষ ওকে আমরা প্রেয়ার করেছিলাম আট দিনের ও কোর্ট ছয় দিনের দিয়েছে কুরিস্ট্রিমান্ড আর সুস্মিতা সরকার এবং প্রদ্যুত্তর চৌধুরীকে আমরা জেসি প্রেয়ার করেছি কোর্ট জেসি ডান করেছি ফর ফোর্ট আবার কবে উঠবে কোর্টে নেক্সট ডে বীরচক্রকে ছ দিন পরে আর ওদের ফিফটিন ডেজে পরে এই মানে এই ঘটনায় নতুন কোনো আপডেট পাওয়া গেছে কি বা নতুন কোনো কিছু হয়েছে কি এখন ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশন পার্ক তো সবাইকে বলা যাবে না যে একজন যদি অ্যারেস্ট হয় তখন দেখতে যারাই আটক আছে তারা কি পুলিশের সাথে সহযোগিতা বা আপনাদের সাথে সহযোগিতা করছে এখনো সবাই সহযোগিতা করছে না কিছু কিছু সহযোগিতা করেছে তা দিয়ে আমরা ইনভেস্টিগেশন করছি দিস ইস আমার কাছে যা রিপোর্ট আচ্ছা আপনি বলেছিলেন স্যার ওই যে ডিবিআর যেটা সিসি ক্যামেরা ডিবি এটা সম্পর্কে কোনো আপডেট হয়েছে কি এটা নিয়ে আজকে সম্রাট কোয়ার বন্ধিক রানিয়ার অ্যাডভোকেট উন্নী একটা অ্যাক্টিকেশন করেছিলেন নাইনটি মানে ওনাকে যেটা দেওয়া হয়েছে তার জন্য সেফ গার্ড দেওয়া হয় এখন অর্ডারের কপিটা আমি পাইনি বা কী অর্ডার হয়েছে এ ব্যাপারে ডিটেলসটা আমার কাছে এখন আসেনি জাস্ট এতটুকুই মেসেজ এসেছে রিমান্ডেরটা ওদের একটা ডিটেলস আসেনি তাই আমি কিছু বলতে পারছেন এমনি হিয়ারিং হয়েছে এই 对，对对对。对